না, আগে তোকে খেতে হবে।
আমার কি হালাত মুখে রে, কেমন
ঠান্ডা লাগছে।
এখন আমি যাচ্ছি পরীক্ষা দিতে, এসে গায়ে হলুদ করবো। Best of luck, tata. Hi guys, good morning, welcome to my channel. তো আজকে হচ্ছে ফাইনালি এতদিন ধরে যেটার ওয়েটিং ছিলাম আমরা সবাই, সেটার দিনটা আজকে চলেই আসলো। 30 জানুয়ারি সোনাইয়ের বিয়ে আজকে। তো সকাল সকাল এখন মোটামুটি বাজতে যায় 5টা, এখনও ভোর, মানে ভোর কি বলবো, ভোর আর রাতের মাঝামাঝি টাইম, কারণ বাইরে এখনও আলো ফোটেনি। তো অধিবাসের যে ব্যাপারটা আছে সেইটা এখন হবে। আর এই যে আমাদের ব্রাইড কিন্তু একদম হলুদ পরে রেডি সকালে সকাল। আর ব্রাইড কিন্তু আমাদের ভীষণ পাংচুয়াল, মানে ওকে যে টাইম দেওয়া হয় সেটাতেই ও একদম রেডি হয়ে যায় সেই টাইমের মধ্যেই। বরং আর সবাই লেট করে কিন্তু ব্রাইড কখনো লেট করে না, মানে কেউ বলতে পারবে না যে ব্রাইড লেট করেছে তাই এইটা হয়নি। যাই হোক, তাই এই যে সকালে মায়েরা গেছিলো হচ্ছে ওইদিকে জল সইতে, মানে ওদের ভোরবেলা একটা জল নিয়ে আসার একটা ব্যাপার আছে সেই কারণে। চলো দাঁড়াও বাইরে যাই।
সবাই বসে বসে ঝিমাচ্ছে।
কিরে
হ্যাঁ,
বসে বসে ঝিমাচ্ছে, আর এটার কি অবস্থা? দাঁত মেজে আসো, মুখ ধুয়ে আসো, তারপর ঘুম কেটে যাবে। আমার ওরকম হচ্ছিল,
কোমর টোমর ব্যথা করছে, আমি আবার শুয়ে পড়বো।
সে তো আমরাও শোবো।
আমার ঘুম আসবে।
বাবা চলো ব্যাক ক্যামেরা।
ও এটাকে মাখো না, না তো খাওয়া যায় না।
মাসি
এই শাড়ি দিয়ে তোল,
কি তুলবো? এই এটা তো বসা তো খুব চাপে, এইখান দিয়ে দাও, গায়ে কাপড়।
অভ্যাস করে নাও, সারাদিনে কতবার বসতে হবে। এই আমিও বসেছিলাম।
পা হাঁটে না, এত ছোট কেন মানে? ও উপর থেকে আমি আবার নিচের দিকে তাকাই।
নিচের দিকে আসবে কি সময়?
ওই ওদের কাজ, ওরা যত ছোট দিবি তত ই করে দেবে।
ও তুলে দেবে ওরা, ফরফর ফরফর করে কি সুন্দর তুলে দেয়, না লাগে না একটু।
একটু দুদিক দুদিক খেয়ে করে টাক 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 করে তুলে দেয়।
এই।
পাশে রেখে দিই।
কৌটো তো নিয়ে যেতে হবে।
এই, এটা কি হয়েছে?
হাতে ধরে রেখে দিতে হয়। হ্যাঁ, কৌটো নিয়ে যেতে হবে।
সারাদিন ধান্দা শুধু বদমাইশি।
না না, হলুদ ধোয়া পড়বে না।
এটা কি হয়েছে? ওদের কি টুকলি আছে নাকি? তা দরকার চেক করে নেবে খুলে।
এই তোর পিসি ঠাম্মি বলো খুব বাড়াবাড়ি করতে বলো।
কেমন খেতে?
হলুদ না পড়লে ওই কচু
আমিও নাক
ও নাক শিটকাচ্ছে।
আমার দিনের কথা মনে পড়ছে, আমিও নাক সিট করতে করতে খেয়েছি।
ও, আমার সময় তো তোমরা এরকম একটা সোনার কিছু দাওনি আমার হাতে। মিস হয়ে গেছে, মিস্টেক হয়ে গেছে।
ওরে একটা শাখা বলা পড়াই দিতে।
তাও জাতি তো সে খুঁজেই পাইনি 10টার সময় সে কিনে এনে তাই হাতে দিয়েছে জাতি। সকালবেলা তো তোমাদের মনে ছিল না জাতির কথা।
আরে জাতি দশকর্মায় তো দেয়, দেয়নি তো কি করবো? এবারে আর কিছু করে আমি দেখে তারপরে
ও তোকে নিয়ে এক্সপিরিয়েন্স করে নিয়েছে।
সকাল 10টার সময় তখন আব্বুতি করার সময় বলে যে জাতি কই জাতি কই, সারা দুনিয়া খুঁজে তাই জাতি হয়ে গেছে।
তোমার কি তোমার বিয়ের কথা মনে পড়ছে?
একটা কাপ এটা চা বস দিচ্ছে তো,
কি?
সবারই একটুখানি চোখে লাগে।
চাল মেটাল আছে।
প্রদীপটা আগে দেবো সুজাতা, তারপর খাইয়ে দেবো।
মাথা ব্যথা করছে, ঘুম হয়নি বলে ঠিকঠাক।
কোমর টোমর সব। আর দুবার। বানিয়ে ফেলেছিস।
সারাদিনই চলবে এরকম।
মিষ্টি তো সবে শুরু।
বৃহস্পতিবার অব্দি চলবে।
মিষ্টি আর মিষ্টি, তারপরে লঙ্কা দে লঙ্কা।
করো।
আমি কেন
সবাই মিলে খেতে হয়।
আসো, যাদের বিয়ে হয়ে গেছে তাদের খেতে নেই।
দিশার খেতে হবে। দিশা চলে যা।
বসবো, তুলে বসবো নাকি?
হ্যাঁ।
তোমরা বসো, তা কোন দিকে বসছো?
ও উনি তোমার আঁচল আসছে, একটু পেছো।
বাবা, তোমার কত ওয়াইড অ্যাঙ্গেল ক্যামেরা।
মামুনিকেও নিয়ে নিচ্ছে।
ঝাল ফ্লেভারের মিষ্টি পাওয়া যায় না আজকের দিনের জন্য?
সত্যি
ঝাল ফ্লেভারের মিষ্টি।
মিষ্টির মধ্যে একটু লঙ্কা ঢুকিয়ে।
কেন এখন পাওয়া যায় রসগোল্লার রসগোল্লা রোল, রসগোল্লাটাই বানায় কিন্তু মিষ্টি ছাড়া।
স্পাইসি। মিষ্টি ছাড়া।
ওটাকে ওই পনিরের মতন করে বানায়।
পিসির ওটা দিয়েছো?
হ্যাঁ দিয়েছি।
দিদি করেছে?
না, হ্যাঁ আমি করেছি, আমি
দেখি গাইস, দেখতে পাচ্ছি না, একটু ঘোরাও।
তো
বলছে আশীর্বাদ।
আরে
আস্তে আস্তে।
না হলে মেঘা দেখা যেত। ভোরবেলা রাত থাকতে ওটা তো ওই জন্য মেঘা রাত বলা হয় না। আর ছোট
না হলেও হয় না।
বড় রসগোল্লাটাই খাই, রসগোল্লা না তো যেটুকু পড়ে আছে পুরো মুখে ঢুকিয়ে দে।
আশীর্বাদ করলে গিফট দিতে হয়, খালি হাতে আশীর্বাদ করতে
ওগুলো নিয়ে নে ওখান থেকে।
বৃদ্ধির সময় থেকে থাকবে,
7টার দিকে চলে আসবে নিতে হবে, চুলের মধ্যে যেন না থাকে।
ভিডিও
এই অল্প
অল্প হবে না,
অল্প
গিফট দেয়নি ওই জন্য একটু বেশি করে খাইয়ে দাও।
দাঁড়াও,
তো সময় নেই।
এরকম একজন একজন করে দিতে গেলেই তো ওর বাটি ফাঁকা হয়ে যাবে, ওর খাওয়া হয়ে যাবে।
তারপরে ঝেড়ে নিলে আবার ধান দেবো কোনো।
সতীশ সন্ধ্যে স্কুল থেকে নিয়ে উল্টো চলে যাচ্ছে।
টিচার ধরে দাঁড়াবে, এই দাঁড়া, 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 ওপরে চলে যাচ্ছে।
সতীশের ছেলে কেন ওরম হবে না?
হ্যাঁ গিয়ে বক্স বন্ধ করিস, তা বলছে যা 14 বার গিয়ে বক্সের কাছে
পরে ওই বোতলটা বের করে নে।
একটু আয় খেয়ে দে।
হ্যাঁ
যা কে যা।
যা। নোটিশ পিরিয়ড চলছে, যা যা, নোটিশ পিরিয়ডের লোকজন খেতে হয়, যা।
না আগে তোকে খেতে হবে।
অল্প দে, অল্প দে। গা গুলাচ্ছে এবার আমার অল্প।
অল্প দাও, অল্প দাও।
পিসি কি করে, কিছু হবে না। হুম হুম
খালি পেটে না মিষ্টি এখন
আচ্ছা। হুম।
করেছো তো?
জল খাওয়াইনি, মিষ্টি খাইয়ে।
এখনের মতো সব রিচুয়ালস কমপ্লিট, আর একটু পরেই হবে বৃদ্ধি। এখন 5:30 বাজে, একটু পরে না অনেকটাই পরে, একদম বিয়ের জল পড়ে গেছে।
এবারে সত্যি মুখটা চেঞ্জ হয়ে গেছে না?
তো 7টার দিকে ঠাকুরমশাই আসার কথা, ভিডিও ক্যামেরাম্যান আসার কথা, কারণ ওর আজকে পরীক্ষা আছে 11টা থেকে। তো তার আগেও বৃদ্ধি করে তারপরে পরীক্ষা দিতে যাবে, আর এসে ওর গায়ে হলুদ হবে। ততক্ষণে আমরা সবাই রেডি টেডি হয়ে নেবো। তো আজকে একটা লম্বা দিন হতে চলেছে, তোমাদের সাথে আমি পার্টে পার্টে শেয়ার করবো। মানে এখন অধিবাস থেকে সত্যি আমরা রাতে ঘুমাইনি, মানে বিয়ে বাড়িতে হয়তো এটাই হয় আগের দিন।
গাইজ, আমরা রাত্রে ঘুমাতে পারিনি। আমার লিপস্টিকটা কি বড্ডই হালকা লাগছে?
হ্যাঁ একটু হালকা লাগছে, সকাল থাকা তো থাক,
সকালবেলা লাল টকটকে হতো না।
ঠিক আছে। আর একটা কি যেন বলছিলাম, হ্যাঁ
একটা কি একটা পরিয়ে দিয়েছে, এটাকে কি বলে জানি,
তুলসীর মালা মনে হয়।
তুলসীর মালা, এটাই না?
এটাই তো তোর আজকে মেন গয়না, এটা ছাড়া আর কিছু এইগুলোর থেকে ওটা ইম্পর্টেন্ট বেশি আজকে। তো সেটাই বলছিলাম যে আজকে একটা লম্বা দিন, পার্টে পার্টে মানে এই অধিবাস থেকে গায়ে হলুদ পর্যন্ত একটা পার্টে তোমরা এই ভিডিওটা দেখতে পাবে। তো চলো একটু ঘুমিয়ে টুমিয়ে নিয়ে একেবারে বৃদ্ধির টাইমে রেডি হয়ে তারপর দেখাচ্ছি।
तेरे महला विचों तेरी लाडो परदेसण होई है।
টুকি
বৌমা সম্বন্ধে আমরা কিছু বলে না,
তিনজন তিনভাবে ঝিমাচ্ছে, একজন সোজা হয়ে, একজন ব্যাকা হয়ে, একজন তেচড়া হয়ে।
কেউ তেরা কেউ বেঁকা।
বাবা, শুধু ছোট মাসি মিসিং। সত্যি বিয়ে বাড়িতে সকালবেলা এরমই হয়।
আসলে কি হয়, ঘুম চোখে উঠেছে না।
হ্যাঁ, তো আমি গায়ে হলুদের জন্য একদম রেডি হয়ে গেছি, আর অনেক সকাল সকালই রেডি হয়েছি, কারণ ওইদিকে গিয়ে একটু কিছু কাজবাজ করতে হবে, সোনাইয়ের কাছে কাছে থাকতে হবে। যাই হোক, তো ওপরে অলরেডি বৃদ্ধি স্টার্ট হয়ে গেছে। আমার স্নান টান করতে একটু লেট হয়ে গেছে, আর সকাল থেকে এত হচপচ তাড়াহুড়োর মধ্যে আলপনা দিয়েছি সকালবেলা উঠে, মানে ওই যে সকালবেলা ঘুম থেকে উঠেছি, তারপর জাস্ট একটুখানির জন্য মানে 5-10 মিনিটের জন্য যে চোখটা লেগে এসেছে ওটাই যেন কাল হয়ে গেছে। তো তারপরে স্নান টান করে ওপরে যেতে অনেক লেট হয়ে গেছে। তো আর তারপর আলপনা টালপনা দিলাম। এবার এসে তো তারপরে রেডি সেডি হলাম, আর ভেবেছিলাম যে তোমাদের সাথে, দেখেছো বলতেই দিচ্ছে না, তো ভেবেছিলাম তোমাদের সাথে get ready with me share করবো, বাট তাড়াহুড়োর মধ্যে আমি রেডি হয়েছি আর আমার get ready with me video share করা হয়নি, শুধু একটা মেহেন্দি লুকই তোমাদের সাথে দেখাতে পেরেছি। আর আজকের দিনে হয়েও ওঠে না। তো এখন বকবক না করে আমি তাড়াতাড়ি ওপরে যাই, উপরে অলরেডি বৃদ্ধি স্টার্ট হয়ে গেছে বললামই, আর 9টা বাজে, আর সোনাই 10টার মধ্যে এখান থেকে বেরোবে, তো ওপরে না গেলে আর কিছু হবে না, আর ওকে মেন এখন আলতাটা পরাতে হবে। তো চলো ওপরে যাই। আর আজকে আমি ঠিক এরকমভাবে সেজেছি।
মাতৃ নম নম প্রজাপতি দেবতা ওই নম নম।
প্রজাপতি দেবতা
এটা হচ্ছে হেলদি সেট আপ, দারুণ হয়েছে জাস্ট। আজকে সকালবেলায় এই ডেকোরেশনটা করলো।
কাণ্ডাত উরুহন্তি গোব্রাহ্মণ হিতায় চ জগৎ পঞ্চমী তিথৌ
কাণ্ডাত কাণ্ডাত
কেমন কি খেলি বলতো এটা?
কন্যা
এটা কি খেলি বলতো?
এতত্তে শুভ অধিবাসনং অস্তু। নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু।
কেমন টেস্ট? হ্যাঁ, যা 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 যা, বুঝতে পারিনি কেমন খেতে। ওকে না বললেও বুঝতে পারতো না। এ মা, দুটোই আছে, গরুর হিসু পাটি সব খাইয়ে দিয়েছে তোকে, কি হবে? যে ব্রাইড এখন যাচ্ছে পরীক্ষা দিতে, আবার চেঞ্জ হয়ে গেছে ড্রেস।
সাবধানে যাবে।
বাবার নিচে রয়েছে।
যা।
মামা
এ বাবা, ওরে না, কমই পাওয়া যায় যে পরীক্ষা দিতে যাচ্ছে, নাচতে নাচতে পরীক্ষা দিতে যাচ্ছে। ও যে এটা কনফিডেন্সের সাথে বলেছে, এটাই অনেক।
একটু বাজিয়ে দাও না। আর ড্রেস পরে পরো।
হ্যাঁ, আগে একটু বাজাও, তারপর তোমরা ড্রেস পরো।
এখন আমি যাচ্ছি পরীক্ষা দিতে, এসে গায়ে হলুদ করবো, সব সব হবে, নাচও হবে, গায়ে হলুদ হবে, পরীক্ষা হবে।
আমাদের ব্রাইড অলরাউন্ডার, আর না তো থামানো যাবে না,
পরীক্ষা থামানো যাবে না।
Best of luck, tata.
আমাদের ব্রাইড পালিয়ে যাচ্ছে,
এই সব বলিস না,
সেটা বলে দিচ্ছি। চাটা
পূর্ণিমা রাতে যাই পরীক্ষা দিতে। টাটা। গায়ে হলুদের সাজ দেখো, একদম মাসি শাড়িটা আজকে একদম চমকাচ্ছে, হলুদটা দারুণ ফুটেছে। তোমাদের একদম। আর তোমাদের দুজনে এক জায়গায় বসে আছো তো, তোমার ব্লাউজটা অল্টারনেটিভ আছে, ব্যাপারটা যেন আরো ভালো লাগছে। হ্যাঁ, শুনতেই পাচ্ছ ব্যান্ড ব্যাটিং, আর তার সাথে গায়ে হলুদের তত্ত্বও চলে এসেছে। তো এবার নিচে যাই চলো।
এসছে? দেখিস আবার কর্নারে কর্নারে কোথাও একটা সামনে রেখে আর মানে ব্লগ করার টাইমই পাচ্ছি না, মানে একদিকে করতে যাচ্ছি তো আর একদিকে আবার ইয়ে চলে। আমরা সবাই মিলে যাব হচ্ছে জল সইতে গায়ে হলুদ। আর ভাবতেই অবাক লাগছে যে ফাইনালি দিনটা চলে এসেছে আর আজকে সোনাইয়ের বিয়ে। আর ও যেহেতু আমার থেকে অনেকটা ছোট, আর ওর সাথে এত দিন ধরে মানে রয়েছি, মানে কি বলবো, ওর বিয়ের এতদিন আগে থেকে এত অ্যারেঞ্জমেন্ট, এত মজা করছি, তো একটু একটু খারাপও লাগছে যে আজকের পরে হয়তো সেই ব্যাচেলার লাইফটা থাকবে না সেই কারণে। বাট আবার আনন্দও হচ্ছে যে এত সাজুগুজু করতে পারবো, এত মজা করতে পারবো। তো সব মিলিয়ে একটা মিক্স ফিলিংস হচ্ছে, মানে সেটা বলে বোঝানোর মতো না। যাই হোক, ও আমার থেকে অনেক ছোট, তো চেষ্টা করছি দিদির মতো করে ওকে প্যাম্পার করা, জানি না কতটা পারছি। এই যে মাসির সাজুগুজু, মায়ের সাজুগুজু, গায়ে হলুদ স্পেশাল। বলো মাসি, তোমার ফার্স্ট বোনজির বিয়ে কেমন লাগছে, ফিলিংস কেমন তোমার? আমার তো মিক্স ফিলিংস হচ্ছে, খারাপও লাগছে ভালোও লাগছে। তোমার কি হচ্ছে, কোনটা বেশি হচ্ছে? হ্যাঁ, তোমার কোনটা
ভালোটাই বেশি লাগছে, খারাপটা একটু কম লাগছে।
আর ওদিকে মা ছোট মাসিকে ফোন করছে, এখন এসে পৌঁছায়নি সেই কারণে। তো যদি এর মধ্যে চলে আসে তাহলে আমাদের সাথে যেতে পারবে। আর এদিকে ইন্দু আর মানে আনা দিদি মাসিরা সব ঢুকছে।
আমি মনে করে দিয়েছি, বৌদি বলে আমার বিয়েতে হয়েছে নিয়ে আসো। আমি মনে
সাইডে যাও।
বিন্দু এদিকে একটু কিসে কি ধরিয়ে?
চলো জল ভরা কমপ্লিট। এবার আমরা আবার গায়ে হলুদের জন্য প্রস্তুতি নিচ্ছি, বাট আমরা একটুও থামছি না। বাবান দাদার বিয়েতে যেরকম নাচতে নাচতে গেছি, বাট সোনাই মিসিং।
সত্যি তাই, আজকে তো ওরই জল ভরা, ও মিস্ত্রি করবে না তো কি হবে?
না, বাবান দাদার বিয়ের সময় সেম পুকুরে এসেছিলাম, তখন তুমি ছিলে না, ও ছিল, আর এখন উল্টো হয়ে গেছে।
হ্যাঁ আমি ছিলাম না। হ্যাঁ এবার উল্টো, এবার আমি চলে এসেছি।
বাট আমার পার্টনার আছে, আমার পার্টনার আছে ঠিক। চলো যাই বাড়িতে। তোর ফোন কিন্তু সব আমার কাছে আছে, ঠিক আছে?
সাজিদদা কোথায়?
তার থেকে আমরা ছেঁড়া শাড়ি পরে যাই, সবাই আমার
এই আইফোনটা ঘরে
হ্যাঁ
দিকেই তাকাবে।
উঠলাম, কাজের কাজ হলো না, বরঞ্চ আমার 1 ঘন্টা ঘুমালে কাজ দিত। সে ওলার জন্য সে 1 ঘন্টা আমার দেরি হলো।
আমরা 5:30টায় যে উঠেছি, ওই
শিখে নে, শিখে নে, সবকিছু শিখে নে।
ওই জন্য তো শিখে রাখছি।
তোর বেলায় ও করবে তো এসে, ওই জন্য দেখে নিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
আমার হাতে দিল, কাকে দিতে বললো?
এটা দরকার, রেখে দে। হলুদ মেকআপ করাবে তো।
তুই দিবি না হলুদ? দিয়েছিস?
সামনেটা ব্লক করো না।
এই খেয়েছে, এইবার খিসে মাখাইছে ভালো করে। কর এবার মাখামাখি করবে।
কি হচ্ছে?
এ মেঘা বাকি, মেঘা মেঘা,
তুই আগে দিলি কেন? আমি দেবো বলে আসলাম।
এ মেঘা বাকি।
আসেন। খালি কেন? খালি থাকা তো উচিত নয়।
ধরে তুই আস্তে আস্তে মা।
কি করছো?
এ কেমন?
ঠান্ডা লাগছে।
এ ও
বোনকে দিল একেবারে।
চুবনি খাইয়ে দিয়েছে।
এই কালকে করিস, ওর নামটা কি যেন, সৃজিত।
এই বাবান দাদা, বাবান দাদা, কালকে সৃজিতকে করা হবে এরকম অত্যাচার। কালকে সৃজিতের জন্য বাঁচিয়ে রাখে এগুলো, কালকে ওর ওপর অত্যাচার করা হবে।
কালকে ওরা পাওনা আছে একটা।
ওরও পাওনা আছে, আমরা রেডি করে রাখবো এই হলুদ
এই বাবা, কালকেও তো স্নান করানো আছে, সৃজিতকে ভালো করে একদম দিবি।
হ্যাঁ অবশ্যই,
মাখা। হ্যাঁ ঠান্ডা জল দেবো।
গরম জল দিব না, কাল ঠান্ডা জল হবে।
আমার কি হালাত মুখে।
যেমন পুরো কাঠ হয়ে গেছে, এখন শ্যাম্পু না করলে কোনো গতি নেই।